গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত সবার জন্য। তো বন্ধুরা, আজকে বিশেষ একটা দিন, সবার সাথে পুরো দিনটা শেয়ার করব, তো দেখতে থাকুন আর সবাই পাশে থাকুন। আজকে এই নিচে এলাম, সকালবেলা চা দিয়ে সকালটা শুরু করলাম। আর টাইগারকেও একটু গুড মর্নিং করে দিলাম, যে মানে আমার দিদির সাথেই থাকে, আমার দিদির পোষ্য। ও খুব সুইট একটা ডগি, ওর নাম টাইগার। সবাইকে টাইগারের সাথে পরিচয় করালাম। ও খুবই ভালো, খুব ভদ্র, খুব শান্ত নয় একদমই, মানে গাছের পাতা পড়লেও চিল্লায়। আর সকালটা এই যে এসে দেখলাম আমার দিদি পায়েস বসিয়ে দিয়েছে, ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। চলে এলাম দিদির
বন্ধুরা, আমার দিদির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার দিদির বাড়িতে আছি। আজকে দিদির ছেলের বার্থডে, সেই উপলক্ষে মাই তার ছেলের জন্য রান্না বান্না করছে। এই যে দেখুন রান্না।
এই যে বিশেষ একটা দিন, তাই রান্নাগুলো খুব বিশেষ বিশেষ। দিদি রান্না করে নিচ্ছে, আমি কিছুই হেল্প করিনি, সবই ওর করা হয়ে গেছিলো। পনির হচ্ছে, 5 রকমের ভাজি হচ্ছে, পাবদা মাছ হয়েছে, মাটন হবে, এদিকে পনির হচ্ছে। পনিরটা কম্বিনেশনে যায় না তবুও। আর আমি এদিকে ওর খাবারটা একটু গুছিয়ে দিচ্ছি, মিষ্টি, পায়েস, ও যা যা খেতে ভালোবাসে সবই রান্না করেছিল আজকে দিদি, আমি একটু গুছিয়ে দিলাম। আর আবার প্ল্যানও হচ্ছে এর সাথে এখন কেকটা কেটে নেওয়া হবে, তাই সেটারও জোগাড় যন্ত্র চলছে। এই যে মানে আমার ভাগ্নে, আমার দিদির ছেলে, আমার বোনপোর আর কি বার্থডে সেলিব্রেট হবে। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন ও যেন অনেক ভালো থাকে, অনেক বড় হয় জীবনে। কেকটা কেটে নেওয়া হবে এখন। আর সব বন্ধুদের সাথে পুরো বার্থডেটা আমি শেয়ার করলাম। এবার ওকে আশীর্বাদ পর্ব চলছে, এটাও ঠাম্মা। আর সবাই করেছে আশীর্বাদ, পুরোটা দেখানো হয়নি ভিডিওর সাথে, এতটা তো লং করা যাবে না ভিডিও, তাই আমি ওকে একটু আশীর্বাদ করে নিলাম। একটা বিশেষ দিন সবার সাথে কাটাতে পেরে আমার ভালো লাগছে। তবে আমি জানি না কেন খুব ক্লান্ত ছিলাম আমি, খুব একটা ভালো লাগছিল না শরীরটা। তার মধ্যে দিয়েও আনন্দ উৎসব সবাইকে পালন করতে হবে। এই যে কেক কাটা হচ্ছে, সব বন্ধুরা থাকুন সাথে, সবাইকে আমন্ত্রণ রইল, চলে আসবেন একদিন। কেক খাওয়া খাওয়াই হবে, বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, তাই বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম, ওদের খিদে লেগে গেছিলো, সবাই খেয়ে নেবে, তারপরে আমরাও খাবো। আর এই যে আমি একটু উপরে গেছিলাম, ওখান থেকে এলাম, কারণ ভীষণ খিদে পেয়েছে, কিছু আর ভাল লাগছিল না, প্রচণ্ড গরমও ছিল, একদমই বৃষ্টি ছিল না। খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা আবার খাওয়ার পর্ব, মানে যাইবো একটু ওই রেডি, মানে ফিশ ফ্রাই এনেছিল, ওগুলোকে একটু ফ্রাই করে নেব। আর সব বন্ধুরা নিশ্চয়ই ভালো আছে, সবার সারাটি দিন কেমন কেটেছে সবাই প্লিজ কমেন্টে জানিও। সবার জন্য অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। ফিশ ফ্রাই আর লুডোর সাথে আমাদের আজকে সমাপ্তি ঘোষণা করব, কারণ আর বেশিক্ষণ থাকতে পারছি না। একটু লুডো খেলেই আমরা মানে যে যার ঘরে শুতে চলে যাব, ভালো লাগছে না। সব বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা প্রকৃতির সাথে থাকার জন্য। নমস্কার।